ক্লাস 11 ফার্স্ট সেমিস্টার বাংলা বিষয়ের যে গুরুত্বপূর্ণ অংশ ভাষা, এই ভাষার মধ্যে গুরুত্বপূর্ণ টপিক হলো ভারতে প্রচলিত ভাষা পরিবার। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই ভারতের প্রচলিত ভাষা পরিবার থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ 80টি MCQ নিয়ে এসেছি। এর বাইরে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। আমরা সমস্ত রকম MCQ এই ভিডিওটির মধ্য দিয়ে ভারতের প্রচলিত ভাষা পরিবার থেকে কভার করেছি। তাই অবশ্যই তুমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এর মধ্যেই কিন্তু তুমি পরীক্ষা কমন পাবেই পাবে এবং এর বাইরে পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই কম। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। প্রথম প্রশ্ন, খ্রিস্টীয় 1300 থেকে 1800 শতক পর্যন্ত আহোম ভাষা কোথায় প্রচলিত ছিল? আসামে। ভাষাভাষীর সংখ্যার দিক থেকে ভাষা বংশের মধ্যে ভারতের প্রথম স্থান হলো কি তেলুগু ভাষা। নেক্সট কোশ্চেন, অসম শব্দের উৎপত্তি কোথা থেকে? আহোম থেকে। অরুণাচল প্রদেশ ও অসমের পার্বত্য অঞ্চলের 24টির বেশি ভাষা পাওয়া যায়, অর্থাৎ কয়টি বেশি ভাষা পাওয়া যায়? 24টির বেশি। লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া 1903 থেকে 1928-এর মূল সম্পাদক কে ছিলেন? উত্তর George Grierson. Most important George Grierson. Okay, next question, Boro বা বোডা শ্রেণীভুক্ত ভাষা সংখ্যা প্রায় 22টি। অসম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর এইসব অঞ্চলে যেসব ভাষা প্রচলিত সেগুলি প্রধানত কি 4 প্রকার। ওকে, যে ভাষাগুলি দেখতে পাওয়া যায় তা প্রধানত 4 প্রকার। নেক্সট, ভোট বর্মী শাখার অন্তর্গত ভোটিয়া ভাষার কেন্দ্র হলো কি লাসা। নেক্সট কোশ্চেন, ভাষা সমীক্ষা লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া 1903 থেকে 1928 অনুসারে ভারতে প্রচলিত ভাষার সংখ্যা কয়টি? উত্তর 179টি। ভোট বর্মী শাখা ভারতের কোন অঞ্চলে প্রচলিত? উত্তর হিমালয় অঞ্চলে প্রচলিত। ওকে, ভারতের সঙ্গে সম্পর্কহীন ভোটচীনা ভাষার একটি শাখা হলো Yeniche. Okay, linguistic survey of India অনুসারে ভারতে কয়টি উপভাষা প্রচলিত ছিল? উত্তর 544টি। ভোটচীনা ভাষা কথা বলতো কারা? আলপীয়রা। নেক্সট, মঙ্গোলয়েডরা ভারতে প্রবেশ করে ভারতবর্ষে আর্য আগমনের আগে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় ধ্বনিমালায় মূর্ধন্য ধ্বনির প্রবর্তনের মূল ছিল দ্রাবিড় ভাষা। তেলেগু যে বৈচিত্র্যটি আদর্শ ভাষা হিসেবে স্বীকৃত মধ্যদেশীয়। তেলেগু ভাষা প্রচলন স্থান প্রধানত অন্ধ্রপ্রদেশে। তেলেগু শব্দটি এসেছে তেলেঙ্গু থেকে। ওকে, নেক্সট কোশ্চেন, দ্রাবিড় ভাষা বংশের মধ্যে ভারতের প্রথম স্থান তেলেগু ভাষা। যুক্ত ব্যঞ্জনের কোনো ব্যবহার নেই কোন লিপিতে? উত্তর তেলেগু লিপিতে। তেলেগু ভাষার বৈচিত্র্য আঞ্চলিক ভেদে কয় রকমের? উত্তর 4 রকমের। নেক্সট কোশ্চেন, ভারতে প্রচলিত অস্ট্রিক শাখাটি হলো অস্ট্রো এশিয়াটিক। ওকে, হাওয়াইয়া দ্বীপের অধিবাসীদের ভাষা কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর পলিনেশীয়। ওকে, নেক্সট কোশ্চেন, 400 খ্রিস্টাব্দে লেখা প্রাচীনতম দ্রাবিড় শিলালিপি লেখা হয় কন্নড় ভাষাতে। কন্নড় ভাষা উৎপন্ন হয়েছে তামিল ভাষা থেকে। কর্ণাটক রাজ্যের প্রধান ভাষা কোনটি? উত্তর কন্নড় ভাষা।
নেক্সট, মালায়ালাম লিপি অন্যান্য দ্রাবিড় ভাষার মতোই কোন লিপি থেকে উদ্ভূত? উত্তর ব্রাহ্মী লিপি থেকে। তামিল জনগোষ্ঠী হলো দ্রাবিড় গোষ্ঠীর ভাষা বংশধর। দ্রাবিড় ভাষাগুলির মধ্যে কোন ভাষায় সংস্কৃত প্রভাব সবচেয়ে বেশি? উত্তর মালায়ালাম ভাষায়। আনুমানিক কোন শতকে মালায়ালাম ভাষা তামিল থেকে বিচ্ছিন্ন হয়েছে? খ্রিস্টীয় দশম শতকে। ওকে, নেক্সট কোশ্চেন, কেরল ও লাক্ষাদ্বীপের প্রধান ভাষা হলো কি? উত্তর মালায়ালাম। নেক্সট কোশ্চেন, শঙ্করাচার্য কোথাকার অধিবাসী ছিলেন? উত্তর কেরলের। মালায়ালাম ভাষায় স্বাধীন আত্মপ্রকাশ ঘটে ত্রয়োদশ শতকে। তামিল ভাষায় ব্যবহৃত ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণের সংখ্যা কয়টি? 18টি ও 12টি। ভারতে অভারতীয় ভাষার সংখ্যা কয়টি? উত্তর 103টি। ওকে, নেক্সট কোশ্চেন, গোন্ড জনজাতির ভাষা হলো গন্ডি। মধ্যদেশীয় শাখার অন্তর্ভুক্ত ভাষার সংখ্যা প্রায় 8টি। দ্রাবিড় ভাষা বংশের মধ্যদেশীয় শাখার অন্তর্গত একটি ভাষা হলো গন্ডি। ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি ভাষা হলো তেলেগু। ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা হলো তামিল। নেক্সট কোশ্চেন, ভারতের দাক্ষিণাত্যে বর্তমানে যে ভাষা প্রধান? উত্তর দ্রাবিড় ভাষা। দেখো, আমরা রিলেটেড কোশ্চেনগুলোকে একত্রিত করে রেখেছি তোমাদের পড়ার সুবিধাতে, তাই অবশ্যই ভিডিওটি তুমি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে একটা স্পেশাল পাসওয়ার্ড লাগবে। এই পাসওয়ার্ডটি আমরা ভিডিওর কোনো একটি অংশে বলে দেবো। ওকে, দ্রাবিড় ভাষা বংশ ভারত ভাষাভাষীর সংখ্যার দিক দিয়ে দ্বিতীয় বৃহত্তম। ওকে, নেক্সট কোশ্চেন, বর্তমান ভারতের কোন অঞ্চলে দ্রাবিড় ভাষা বংশের একছত্র বিস্তার ঘটেছে? উত্তর যদি আমরা দেখি যে দক্ষিণাঞ্চলে। ওকে, নেক্সট, ভারতে যে ভাষার অরণ্য একতা উঠে এসেছিল 20 শতকের একেবারে প্রথম দিকে। ভারত যে ভাষার অরণ্য, ওকে, একতা উঠে এসেছিল কোন সময়? 20 শতকের একেবারে প্রথম দিকে। ভারতে ভাষা অরণ্যের পাশাপাশি বলা হয় ভারত চার ভাষা বংশের দেশ। Most important. Next question, ভারতে অবর্গীভূত ভাষার সংখ্যা কয়টি? 530টি। 1961 খ্রিস্টাব্দের জনসমীক্ষাতে দেখা যায় ভারতে মাতৃভাষার সংখ্যা কয়টি ছিল? উত্তর 1652টি। নেক্সট কোশ্চেন, ভারতীয় জনসমূহের প্রাচীনতম স্তর কোনটি? নেগ্রিটো। ভারতে প্রচলিত ভাষাগুলির মোট 4টি পরিবারে ভাগ করা যায়। ভারতে কোন জনগোষ্ঠীর হদিশ পাওয়া গেল ভাষার দিক থেকে কার কোনো চিহ্ন পাওয়া যায়নি? উত্তর নেগ্রিটো। ওকে, নেক্সট, গোপাল হালদারের ভারতের ভাষা অনুযায়ী যে শব্দটিতে পণ্ডিতেরা নেগ্রিটো ভাষার চিহ্ন খোঁজার চেষ্টা করেছেন? উত্তর বাদুর। ওকে, পূর্ব ভারতে যাদের মধ্যে নেগ্রিটো সন্ধান মেলে? অঙ্গামী নাগা। ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী হলো অস্ট্রিক। বর্তমান ভারতে কটি ভাষা অস্ট্রিক ভাষা বংশজাত? উত্তর 65টি। অস্ট্রিক ভাষা বংশ মূলত দুইটি ভাগ। নেক্সট, পত্ন অস্তালদের ভাষা হলো অস্ট্রিক। অস্ট্রোনেশিয়া শাখার উদাহরণ হলো মালয় ভাষা। অস্ট্রিক ভাষা ভারতের বাইরে আর কোথায় বিস্তার লাভ করেছে? উত্তর ইন্দোনেশিয়া। ওকে, নেক্সট, পাকিস্তানে যে অঞ্চলে ব্রাহুই ভাষার চিহ্ন মেলে? উত্তর বেলুচিস্তান। মেলানেশিয়ায় ভাষাগোষ্ঠী দেখা যায় ফিজি দ্বীপে। অলচিকি লিপির উদ্ভাবককে Raghunath Murmu. Next question, father হ্যাপম্যানের সম্পাদনায় কোন গ্রন্থটি সংকলিত হয়েছে? উত্তর Mundari encyclopedia. Next question, related question, father Hoffman সম্পাদনায় সম্পাদিত মুন্ডারি এনসাইক্লোপিডিয়া কয়টি খণ্ডে সংকলিত? 13টি। অস্ট্রিক ও আর্য ভাষা পারস্পরিক যোগাযোগের কারণে যে শব্দগুলি সংস্কৃত ভাষায় এসে যায়? উত্তর মুন্ডা শব্দ। নেক্সট, মনখমের ভাষার উপশাখার দুটি ভারতীয় ভাষার মধ্যে একটি খাসি, অন্যটি কি? অন্যটি হলো নিকোবরি। নেক্সট কোশ্চেন, মনখমের শাখার সবচেয়ে উল্লেখযোগ্য ভাষা হলো খাসি। রত্ন শব্দের ক্ষেত্রে মূল যে প্রভাব রয়েছে? উত্তর সাঁওতালি প্রভাব।
মনখমের মধ্যে কয়টি ভাষা অন্তর্ভুক্ত? 7টি। খাসি ভাষা আগে লেখা হতো বাংলা হরফে। সিন্ধু সভ্যতা আসলে দ্রাবিড়ীয় সভ্যতার দান। নেক্সট কোশ্চেন, হরপ্পা ও মহেঞ্জোদড়ো ভারতের কোন অংশে অবস্থিত? উত্তর উত্তর পশ্চিম সীমান্তে। বাংলা ঝাড়খণ্ডের সীমান্ত রাজমহল পাহাড় সংলগ্ন এলাকায় বা অঞ্চলে যে ভাষা প্রচলিত সেই ভাষা কি? সেই ভাষা হলো মালতো ভাষা। নেক্সট কোশ্চেন, মহীশূরের অন্তর্গত কুর্গ অঞ্চলে যে ভাষা হলো কেঙ্গু। টেডো ও কোটা যে পার্বত্য অঞ্চলে প্রচলিত নীলগিরি। বিহার, ওড়িশা এবং মধ্যপ্রদেশের সীমান্তবর্তী অঞ্চলে ব্যবহৃত হয় ওরাও ভাষা। তামিল দ্রাবিড়ীয় ভাষা বংশ কোন শাখার অন্তর্গত? দক্ষিণী। সাঁওতালি ভাষার লিপির নাম কি? অলচিকি। ওকে, নেক্সট কোশ্চেন, সাঁওতালি ভাষা লেখা হতো কি কোন ভাষাতে? উত্তর বাংলা অথবা রোমক লিপিতে। অস্ট্রো এশিয়াটিকের কোন ধারা অন্তর্ভুক্ত সাঁওতালি? উত্তর পশ্চিমী বা পশ্চিমা। সাঁওতালি ভাষার ভাষা বৈচিত্র্য সংখ্যা কত? প্রায় 10 রকমের। ওকে, নেক্সট কোশ্চেন, অস্ট্রো এশিয়াটিক পশ্চিমা ধারাটিতে প্রায় 58টি ভাষা আছে। অস্ট্রো এশিয়াটিক বৃহত্তম ধারাটি হলো পশ্চিমা। নেক্সট কোশ্চেন, অস্ট্রেনেশীয় শাখার সঙ্গে অস্ট্রো এশিয়াটিক শাখার ভাষাগুলির মধ্যে প্রথম সাদৃশ্য বা মিল তুলে ধরেন কে? Sir W Schmidt. Next, Caroline দ্বীপপুঞ্জের ভাষাগুলিতে যে ক্যারোলাইন দ্বীপপুঞ্জের ভাষাগুলি যে গোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর মাইক্রোনেশিয়া। ওকে, তো এই ছিল চূড়ান্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য যে ক্লাস 11-এর বাংলা ফার্স্ট সেমিস্টারের যে ভাষা অংশ, সেই ভাষা অংশের মধ্যে যে গুরুত্বপূর্ণ টপিক ভারতের প্রচলিত ভাষা পরিবার, এই অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ 80টি MCQ নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। এর মধ্যে পরীক্ষা 100% শিওর তুমি কমন পাবে এবং এর বাইরে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। আমরা সমস্ত রকম প্রশ্ন এই ভিডিওর মধ্যে দিয়ে কভার করেছি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে বাংলা বিষয়ের সমস্ত গল্প, কবিতা, পাশাপাশি বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও ভাষার ইতিহাসের সমস্ত অধ্যায়ভিত্তিক MCQ এবং সাজেশন আমরা প্রোভাইড করেছি। যদি তুমি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো অথবা আমাদের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। ওকে, আর এই ভিডিওর ফ্রি PDF এর পাসওয়ার্ডটি হলো মনে রাখবে Bharat@14। এই পাসওয়ার্ডটি প্রদান করলে তুমি অনায়াসে আমাদের এই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে PDFটি ডাউনলোড করতে পারবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো। Thanks for watching.